ব্যাঙ্গালোরে এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তাই দেখো সকাল সকাল নন্দী হিলটা কত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে হানির বাবার সাথে অনেকটা পথ হেঁটে একেবারে ক্লান্ত টায়ার্ড হয়ে গেছি, তাই ঘরে ফিরে যাব, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিমের অমলেট আর রুটি। তো চলো খেয়ে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। হানির সামনেই পরীক্ষা, ওকে নিয়ে আবার পড়তে বসতে হবে। আজ রবিবার হলেও হানিকে কিন্তু অনেক সকালেই উঠিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ সামনেই পরীক্ষা চলে এসেছে, পড়াগুলো কিন্তু রিভিশন দিতে হবে। আমি শুধু এই রবিবার দিনটি সময় পাই সকালে পড়ানোর মতো, অন্য দিনগুলোতে তো ও সকাল সকাল স্কুলে চলে যায়।
মর্নিং বন্ধুরা, Ratna Lifestyle Vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে সানডে, এখন কটা বাজে বলো তো? প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। হানিকে এখনই পড়িয়ে উঠলাম, বসেছিলাম সাড়ে নটার দিকে। এই ব্রেকফাস্ট টেকফাস্ট সব করা হয়ে গেছে, পড়িয়ে উঠলাম। এখন ওকে হোমওয়ার্কগুলো দিয়েছি, কারণ এক তারিখ থেকে কিন্তু এক্সাম, ফাইনাল এক্সাম, সবারই সামনের মাসে এক্সাম, অনেকে তো মানে এই মাসেও শুরুও হয়ে গেছে। তো হানির বাবা গিয়েছিল বাজারে, ও দেখি কি নিয়ে এসেছে, দিয়ে ও চলে গেছে ওর কাজে, অফিসিয়াল কিছু কাজ রয়েছে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, আর তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna লাইফস্টাইল।
হানির বাবা দেখো গতকাল সন্ধ্যের দিকে এই হলুদ পাতার গাছটা নিয়ে এসে একেবারে দুয়ারের পাশে সুন্দর করে ডেকোরেশন করে রাখার জন্য রেখে দিয়েছে। আর এইদিকে বাগানে দেখো কি সুন্দর একটা চারা গাছ নিয়ে এসেছে। কি চারা গাছ বলো তো? তোমরা কিন্তু অনেকেই জানো এই চারা গাছটির নাম কি। টপ শুদ্ধই নিয়ে এসেছে, তো তোমাদেরকে বলছি এই চারা গাছটির নাম কি, যারা জানো না তাদেরকে।
এই দেখো, এটা হলো জাম গাছ, তো হানির বাবা নিয়ে এসেছে গতকাল। তো এটাতে ভালো করে জল টল দিলাম সকালবেলা। তো এটা কিন্তু এখানে থাকবে না, ওর বাবার ইচ্ছে আছে এটা নিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলে। তো দেখি নিয়ে যেতে পারি নাকি, বেশ অনেকটাই হয়তো বড় হয়ে যাবে, ট্রেনে করে নিয়ে যেতে হবে। এই গাছ গুছ নিয়ে যাওয়াও কিন্তু ঝামেলা, ভারী হয়ে যায় না জিনিসপত্র নিতে নিতেই ব্যাগ এত ভারী হয়ে যায়, আবার তার মধ্যে গাছ। আমিও যেমন নিয়ে এসেছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে এসে, কোয়াশ বেশ ভারী হয়ে গিয়েছিল, মানে গাছ বড় হয়ে যায় না নিয়ে যাওয়া, এই ব্যাগ বের করতে হবে, ব্যাগের মধ্যে ভরেই নিয়ে যেতে হবে। তো চলো দেখি কি রান্না করি।
আজকে দেখো সকাল বেলা কিন্তু এখন প্রায় এগারোটার মতো বাজে, কি ঠাটা পোড়া রোদ দেখো বাইরে।
একটুখানি দোকানে যাব, কিছু কিনতে হবে। কোথায় যে পার্সটা রাখলাম খুঁজেই পাচ্ছি না। আমি আমার পার্সটা কোথায় রাখলাম রে? আমি না বিভিন্ন ব্যাগের মধ্যে <laughs> মানি ব্যাগ ঢুকিয়ে রাখি, তারপরে নিজেই খুঁজে পাই না। দোকানে যেতে হবে, মানে সবজি দোকানে। এটা খুলে দিতে হয়নি ব্যাগটা।
ইস, এত টাইট না, এখানে আছে মানি ব্যাগটা? হ্যাঁ আছে আছে, পেয়ে গেছি। চল যাবি? চল চল, কিছু সবজি নিয়ে আসি, কালকে হয়তো সময় পাবো না, আজকে গিয়েই নিয়ে আসি। পেঁয়াজ টেয়াজ নেই।
একটু এটা ভিজে গেল একটু, মানে ভিজে গেল এখান থেকে।
হ্যাঁ ও কিছু হবে না, বেশি খাস না, আবার ঠান্ডা লেগে যাবে। চাবিটা কোথায়? চল।
আমি যাবো।
বাইরে যা ঠান্ডা পড়া রোদ, ব্যাঙ্গালোরে কিন্তু গরম পড়ে গেছে গো। এখন না রাতের দিকে আমাদের ফ্যান চালিয়ে শুতে হয়, বেশ ভালো গরম হচ্ছে। বেশি ফ্যানের হাওয়া খেতে খেতে আবার ঠান্ডা না লেগে যায়। দেখো কেমন রোদ, দেখো একদম রোদে চাকচাক করছে চারিদিক। বাচ্চাগুলো সমানে কি আমার মেয়েকে দেখে বদমাশি করছে। চল, হানির বাবাকে না বলতেই ভুলে গিয়েছিলাম সবজি নেই। ওহ বাবা, এজন্য আমাকে নিয়ে আসতে হলো। তো চলো দেখাই তোমাদেরকে কি কি সবজি নিয়েছি। এই বাদরের জ্বালায় না জানলাটাও খুলে রাখতে পারি। বাজার থেকে কি কি নিয়ে এলাম, ফুলকপি, ভেন্ডি, শসা, পেঁয়াজ, আরও কিছু রয়েছে ভেতরের দিকে, আর বের করলাম না। তো চলো দেখি হানির বাবা কি নিয়ে এসেছে, তারপরে রান্নাটা শুরু করি। এগুলো সব গুছিয়ে টুছিয়ে তুলে রাখতে হবে।
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমার পরিবারের নতুন সদস্য। এই দেখো আমার ফ্রিজ। তো আমার হাজবেন্ড গতকাল কিনে নিয়ে এসেছে স্যামসাংয়ের। আর এটা কিন্তু নতুন ফ্রিজ না, মানে এটা পুরনো ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড। তো এটা কিনে নিয়েছে, ওরা ফ্রেন্ডের পোস্টিং হয়ে গেছে এমন জায়গায় যে এগুলো নিয়ে যেতে পারবে না, তো সেল করে দিয়েছে, তো কিনে নিয়েছে। আমাদের নতুন ফ্রিজ ছিল এর আগে, আমার বরে যখন তুরা মেঘালয়তে পোস্টিং হয় তখন নিয়ে যাবার সময় ভেঙে গিয়েছিল, যার জন্য আমরা অনেক দিন ধরে মানে অনেক বছর হয়ে গেছে ফ্রিজ আর কিনিই নিয়ে ওটা সেল করে দিয়েছিলাম। তো এতদিন পরে এই যে কিনলাম, কারণ ফ্রিজ ছাড়া না খুব অসুবিধে হয়, মাছ টাছ রাখা, সবজি রাখা অসুবিধে হয়। এই দেখো ফ্রিজের ভেতরটা দেখাচ্ছি। এই দেখো ফ্রিজের ভেতরটা, এখন কারেন্ট নেই যার জন্য ফ্রিজটা এখন অফ রয়েছে। এই দেখো এখানে কিন্তু বরফের যে ট্রে থাকে সেটা নেই, আর এখানে যে আটকানো থাকে লক সেটা নেই শুধু। তো এখানে একটা বাটি <laughs> বসিয়ে দিয়েছি। তো আপাতত এটা দিয়ে কাজ চলে যাবে মনে হচ্ছে। বলছে যে এটাকে একটুখানি সারাই করিয়ে নেবে, মানে ভেতরে যে লকের ব্যবস্থাটা আছে না ওটা করে নেবে। আর একটা আইস ট্রে কিনে নেব, ডিমার্ট টিমার্টে যখন যাই কিনে নিয়ে আসবো একটা, তাহলেই হয়ে যাবে। তো কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা ফ্রিজটা, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। তো চলো আমি যে সবজিগুলো বাজার থেকে নিয়ে এসেছি ফ্রিজের মধ্যে রেখে দিই। আনি ফ্রিজে রেখে দিই
আমাকে দে, দাও আমাকে।
সবজিগুলো। না না তুই ধরিস না, ফুলকপিটা রেখে দিই ট্রেতে, আপাতত হয়ে যাবে। সাইডে সাইডে রেখে দিতে হবে।
অনিয়ন অনিয়ন কত ভেন্ডি, মটরশুঁটি আমার। আমি মটরশুঁটি নেব।
বন্ধুরা রান্নাটা শুরু করি, তোমাদের দেখাই হানির বাবা বাজার থেকে কি নিয়ে এসেছে। এই দেখো হানির বাবা কি নিয়ে এসেছে, খাসির মাংস আর নিয়ে এসেছে মাছ। এখানকার মাছ এটা, দেখো কি মাছ বলো তোমরা দেখে। আমি তো নতুন নাম শুনলাম, কি একটা কুচি কি একটা মাছ বললো জানি না। আর এই যে খাসির মাংস রান্না করব। এই যে ইন্ডাকশানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে আলু টালু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু। আলুগুলো বসিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আর আমি এখন মাংসটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ভালো করে আগে ম্যারিনেট করে রেখে দিই। এই খাসির মাংস হতে কিন্তু সময় লাগে, অত তাড়াতাড়ি হয়ে যায় না। আসলে ফ্রিজ এসেছে তো সেই খুশিতেই খাসির মাংসটা আনা, না হলে কিন্তু আমরা মাসে একবারই খাসির মাংস খাই, বারে বারে খাই না। তো চলো ঝটপট রান্নাটা করি। আজকে ভেবেছিলাম একটু বাইরে ঘুরতে টুরতে যাব, তারপরে ভাবলাম না, মেয়ের পরীক্ষা সামনে, এখন আর বাইরে ঘোরাটা ঠিক হবে না। হ্যাঁ মাঝখানে যেতে পারি, কারণ ওদের অনেক দিন পর্যন্ত পরীক্ষাটা হবে। তো মাঝখানে যদি ছুটি থাকে অনেকদিন তাহলে একদিন যাব। এই সাইডে না একটা ঘোরার সুন্দর জায়গা রয়েছে, মানে একটা টেম্পল রয়েছে খুব সুন্দর, তো তোমাদেরকেও দেখাবো, খুব সুন্দর টেম্পলটা।
মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। আসলে হলুদটা একটুখানি কম দিয়ে ফেলেছিলাম, পরে আবার হলুদ আমাকে অ্যাড করতে হয়েছে। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে না, মানে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিলে বেশ ভালো হয়, মাংসটার ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এরপরে আমি কি করব বলো তো, আগে আমি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব। ও তোমাদেরকে বলতেই ভুলে গেছি মাছটার নাম, এখানে এই মাছকে চিকা মাছ বলে। আসলে খুব চিকচিক চিকচিক করে তো সেজন্যই পাতলা পাতলা সরু সরু। তো চলো মাংসটা ম্যারিনেট করে এখন রেখে দিই কিছুক্ষণের জন্য।
এই যে মাছগুলোকে কাটলাম, বাছলাম, পরিষ্কার করলাম। এখন একটু ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব।
মাংসটা আমি কড়াইয়ের মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে রান্না করব, তারপরে আমি প্রেশার কুকারে দেবো, আগে না। দেখো আমি সব মশলাপাতিগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় এক ঘন্টার মতো। তারপরেই মাংসটা রান্না করছি। এই ফাঁকে কিন্তু আমি মাছের ঝোলটা রান্না করে নিয়েছি, মানে মাংসটা রান্না করার আগে। তো চলো মাংসটা ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা।
খাসির মাংস হতে তো বেশ সময় লাগে না, একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। এটা আবার কি লেগে আছে? মাছের রস। তো চলো আমি যাই, হানি একটু স্নান করে নিচ্ছে, ঘরটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিই এই ফাঁকে। এই দেখো কাণ্ড, বাদর কি করেছে, বাদর আবার গাঁদা ফুলের গাছটাকে উপরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইদিকে ফেলে দিয়েছে। এই দেখো, দেখো মাটি পড়ে আছে, এই জাল খালি করে ফাঁকা করে ঢুকেছে, ঢুকে এই দেখো এইখান থেকে এই দেখো নিয়ে চলে গেছে। আর গাছটা পড়ে আছে এই যে এইখানটায় দেখো। এদের জন্য না আর কিচ্ছু হবে না গো গাছপালা লাগানো, সত্যি এত যে মাথাটা আমার গরম করে দেয় না এই বাচ্চা বাদরগুলো করে, ফাঁকা পুকুর দিয়ে ভিতরে ঢুকে যায় আর গাছগুলোকে নষ্ট করে দিয়ে চলে যায়। কিরে হানি, হলো রে স্নান? ঘরটা মুছে দিই, স্নান হয়ে গেলে তোর। স্নান হয়ে গেল? ক্রিমটা লাগিয়ে নে, সিটাফিলটা লাগাবি, সিটাফিলের ক্রিম না খুব ভালো বাচ্চাদের জন্য। এই সাইডে রাখা আছে। চুলটা আঁচড়ে নে। হানি চুলটা যে কেটে দেওয়া হয়েছে না, এটাতে ভালো হয়েছে। এবার যখন যাব টাকলু করে দিব, টাকলু করে দিলে বেশি ভালো লাগবে হানিকে। হ্যাঁ, গরমে টাকলু থাকবে ওয়েস্ট বেঙ্গলে যখন যাব।
না,
তো চলো ঘরটা মুছে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে একেবারে স্নান করে ফিরে আসি।
আমি একটা টাকলু।
আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, খাসি মানে সরি খাসির মাংস হয়ে গেছে, আর ইসে বসিয়েছি মাছের ঝোলটা বসালাম। তো চলো ফিরে আসি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে, আর ভালো লাগছে না, গরম পড়ে গেছে ব্যাঙ্গালোরে, পুরো মাথা সেরে চলে এসেছি। এই যে পুজো দিলাম, আর এখন হানিকে খাইয়ে দিলাম। হানির বাবা আসুক তারপরে খেতে বসবো, ওর জন্যে ওয়েট করছি। আর জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি, একবারে খাওয়া দাওয়া শেষ করে তারপরে জামা কাপড়গুলো মেলবো, না হলে না একদম লেট হয়ে যাবে খাওয়ার। এখন প্রায় আড়াইটা বেজে গেছে, কিন্তু দুটো তিরিশ হয়ে গেছে। দেখি হানির বাবাকে ফোন করি আর কত লেট করবে।
বাবা, হানি ঘুমিয়ে পড়ছে নাকি?
তো হানির বাবা চলে এসেছে, ও গেছে স্নানে, তো ওর জন্য আমি ভাতের থালা রেডি করে নিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা না বাটিতেই রেখে দিয়েছি। মাছের ঝোলটা আমি থালার মধ্যে দিইনি যাতে একেবারে কি বলবো মিক্সড হয়ে যায় সেই জন্য। তো ওকে খাবারটা দিয়ে তারপরে আমি নিজেও নিয়ে বসবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুপুরটা অনেক বেশি বেলা হয়ে গেছে আজকে।
ওই হলো, সব জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। শুকাতে শুকাতে তো হয়ে যাবে মনে হচ্ছে সন্ধে ছটা। নাইটিগুলো শুকাবে কিনা জানি না, হাওয়ায় যেটুকু শুকিয়ে যায়। তবে হ্যাঁ, রাতের মধ্যে শুকিয়ে যায়, মানে থাকতে হয় সন্ধে পর্যন্ত, তারপরে ধীরে ধীরে শুকিয়ে যায় সব হাওয়াতে। কি করছিস হানি? বেলুন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।